আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri পেজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ দেখাবো মুড়িঘণ্ট বা মুড়োঘণ্ট এটার রেসিপি।
মুড়িঘণ্ট যে রান্না করব সেটার জন্য আমি আগে বেশ কিছুটা তেল দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ। মুড়িঘণ্টটা যেহেতু একটু ঝোল কম হবে তার জন্য আমি এখানে পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচের মতো। আদা বাটা দিচ্ছি এক চামচ, এক চামচ থেকে একটু কম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার সামান্য একটু পানি দিয়ে দিব। এবার আমি এই মশলাটা কষানো পর্যন্ত অপেক্ষা করব। যখন এটার উপর তেল চলে আসবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিব। আমার মশলাটা কষে তেল উপরে চলে এসেছে। এ পর্যায়ে আমি মুসুরের ডাল ও পোলাও চাল এগুলো ভেজে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা এখানে মুসুর ডালের পরিবর্তে মুগ ডালও ইউজ করতে পারেন। আর এটা দিয়ে আমি এখন মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই মুড়ি ঘন্টটা মুগ ডাল দিয়েও করতে পারেন। আমি এটা মুসুর ডাল দিয়ে করছি কারণ আমার বাচ্চারা মুগ ডাল থেকে মুসুর ডালটা বেশি পছন্দ করে। এখন আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আমার এটা কষানো হয়ে গিয়েছে। এখন এটা ফোটার জন্য আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। চাল আর ডাল ফুটে আসার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। সবসময় তো আমরা ডাল দিয়ে মুড়িঘণ্ট খাই, এখন আজকে একটু ভিন্ন ধর্মী ট্রাই করলাম। এটা কিন্তু কোন জায়গায় রেসিপি আপনারা সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এখন আমার চালটা প্রায় ফুটে এসেছে, ডালটাও ফুটে এসেছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছ। আমি এখানে মাছের মাথাগুলো দিয়ে দিলাম এই মুড়িঘণ্টের মধ্যে। আর এখানে আমার এটা হওয়ার পর এটা একটু এটার সাথে কষবে, তারপরেই আমার মুড়িঘণ্ট রেডি। আমার মুড়িঘণ্ট হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা, গরম মশলার গুঁড়ি এগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
দুটো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম, এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলার গুঁড়া। আর একদম সর্বশেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। এইটাই কিন্তু মেইন ইনগ্রিডিয়েন্টস মুড়িঘণ্ট রান্নার জন্য। এইটা যদি আপনি মিস করেন তখন কিন্তু মুড়িঘণ্টর মধ্যে আপনি সেই স্বাদটা পাবেন না যেটা ঘি অ্যাড করবে। সো সবাই Lifestyle with Bou–Shashuri পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।